দেশের কৃষকদের ন্যায্য অধিকার আদায় ও দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করতে কৃষক দলের সৃষ্টি। মোহাম্মদ সাইফুল ইসলাম আকাশের রিপোর্টে বিস্তারিত।
ভোলার বোরহানউদ্দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। রবিবার 15 ডিসেম্বর সকাল 11টায় বোরহানউদ্দিন উত্তর বাস স্ট্যান্ডে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের বোরহানউদ্দিন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস মিয়ার সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোরহানউদ্দিন উপজেলা বিএনপির আহ্বায়ক মাফরুজা সুলতানা। প্রধান অতিথির বক্তব্যে মাফরুজা সুলতানা বলেন, 75 এর পরবর্তী সময়ে জিয়াউর রহমান দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করতে কৃষক দলের সৃষ্টি করেছেন। কৃষক দলের মাধ্যমে দেশের গরিব কৃষকের অধিকার রক্ষায় কাজ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশের মধ্যে সুশাসন প্রতিষ্ঠাতা কাজ করে যাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এ সময় তিনি আরও বলেন, কৃষক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি অন্যতম সহযোগী অঙ্গ সংগঠন। সুজলা সুফলা শস্য শ্যামল বাংলাদেশ ও কৃষকদেরকে আধুনিকায়ন করে কৃষিকাজে আগ্রহী করতে কাজ করে যাচ্ছে বাংলাদেশ কৃষক দল। কৃষকদের সুখে দুঃখে সবসময় পাশে থাকব বলে মন্তব্য করেন তিনি। এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভোলা জেলা কৃষক দলের সভাপতি আব্দুর রহমান সেন্টু। বিশেষ বক্তা ছিলেন ভোলা জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আবুল হাসনত তসলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোরহানউদ্দিন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি সরোয়ার আলম খান, উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কাজী আজম, উপজেলা যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম ফিরোজ কাজী, শহীদুল আলম নাসিম কাজী, উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আলমগীর মাতব্বর, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান কবির, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক ইশরাত জাহান বনি, পক্ষিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি হুমায়ুন কবির সেলিম, সাধারণ সম্পাদক লোকমান হাওলাদার, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শাহাব উদ্দিন বাচ্চু, পক্ষিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জসিমউদ্দিন মাতাব্বর, বোরহানউদ্দিন উপজেলা যুবদলের আহ্বায়ক শিহাব হাওলাদার, সদস্য সচিব জসিমউদ্দিন খান, যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম মিঠু, পৌর যুবদলের সদস্য সচিব আবু জাফর মৃধা প্রমুখ।